হ্যালো গাইজ, আমরা এখন ফুললি রেডি, ঘুম টুম দিয়ে একদম আলিশানভাবে উঠলাম। আর এখন আমরা কোথায় যাব? একটা গ্রিন কালার ড্রেস পরেছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখেন, একটা মিডি ড্রেস পরেছি এবং গ্রিন কালার আমার মোটামুটি ইদানিং আমার সুন্দর একটা কালার। তো দেখি ইমরান কোথায়, সব উলট পালট হয়ে আছে, জাইন বেবি শুয়ে আছে।
আসসালামু আলাইকুম guys.
আসসালামু আলাইকুম। আর ইমরান কি করতেছে দেখেন, কি করতেছে তুমি দেখি একটু, কি করতেছে আসেন। আমরা এখন কোথায় যাব আমরা জানি না, কারণ আমাদের সাথে যারা আসছে তারা এখনো ঘুমাচ্ছে, তো ওদেরকে রেখে হচ্ছে আমাদের এখন প্ল্যান, তাই না? আমরা আসছিলাম হচ্ছে ঘুরতে, কিন্তু দেখেন এদের জন্য আর ঘোরা সম্ভব না। তো এরা ঘুমাবে, ঘুমায় ঘুমায় হোটেলের বিল দিবে, আর আমরা এখন যাচ্ছি বাহিরে ওদেরকে রেখে। গাইস আমরা চলে আসছি হচ্ছে radiant Radiant fish world.
Fish world.
এখন জাইন এখন বড় হয়ে গেছে, এই জন্য ফিশ আমরা দেখবো না, আমরা দেখবো হচ্ছে মুভি। এখানে অনেক রকমের নাইনটি থ্রি ডি আছে, আর এই যে মিরর কি এটা এটা এটাতে আমরা যাবো।
মিরর।
আমরা এটা কোথায় চলে আসছি? ও জাইন ছোটবেলাতে এই মাছটার সাথে ছবি তুলছিল অনেক। আমরা আল্লাহ কত বড়, আল্লাহ চেহারাটা কেমন নেমে আসতেছে। দেখেন এটা এমন কেন? হ্যাঁ আল্লাহ কি ভয়ঙ্কর দেখতে। হ্যাঁ ছিল। এই যে শার্ক চলে এসেছে। ও বাবা দেখতে কি ভয়ঙ্কর লাগতেছে। তোমার দিকে কিভাবে তাকায় আছে। ও সো কিউট। কি রে মাছটা এত কিউট। এখন নাইনটি মুভি দেখতে যাচ্ছি। জাইন এখন বড় হয়েছে, সো এখানে ও অনেক বেশি এনজয় করবে। আসলে আমরা ভিতরে গিয়ে সিলেক্ট করবো।
আমি সব ভয় পাই।
হ্যাঁ ভয় পায় ও, একটু ভয় পায়। আগে চশমা পরে নিয়েছি আর এখন ওকে তিনটা গ্লাস পরা আছে এখন, সো আমরা স্টার্ট করবো। ও এখন ও আমাদেরকে নিয়ে যাবে নাকি? তুমি মজা করেছো?
হ্যাঁ, আমি তোমাদের মতো ভীতু না।